9 কাঠা হবে, প্রায় 9 কাঠা হবে পুকুরটা। আর ওইটা কি খাল? তো ওই পাশে হচ্ছে একটা গরুর, যে মালিক উনি তো একটু অসুস্থ হয়ে গিয়েছে, তো এটি সবগুলো হচ্ছে অন্য বাড়ির গরু না? ওকে, তো আমরা একটা সুন্দর জায়গায় যাবো। এটা খড়ের ঘর আছে, নেত্রকোনাতে এটা বন কয়। তো অনেক সুন্দর কচুরি পানা, ফুল ফুটতো না এটাতে? ওই জায়গার পুকুরগুলো কেমন জানি ভুরু ভুরু, ওই যে নিচে একটা রাস্তা, আবার পাশে হচ্ছে একটা খাল। ওয়ালাইকুম আসসালাম। তো হচ্ছে গ্রামের ওই যে মেয়েরা হচ্ছে এভাবে বোরকা পরে যায়, তো এটা সব জায়গায় কমন একটা ব্যাপার। এটা অনেকটাই নোংরা, এখানে হচ্ছে হাঁস রাখে, এই কচুরি পানাগুলো হাঁস প্রায় খেয়ে ফেলছে। ওই যে আমরা ওই বাড়ির উদ্দেশ্যে যাব, অবশ্য অনেকটা কষ্ট হবে। তো সত্যি দেখেন ওই যে ওই দিক দিয়ে হচ্ছে আমরা যাব, ওই বাড়ি থেকে আমরা আসছি। যাইতে পারি কি না? যাইতে পারবো? অনেক বছর পরে বসে, পরে যদি
ধরো, শক্ত করে ধরো।
ইবাহা যদি পড়ে যায় পরে, আল্লাহ, ছায়া পড়ছি। ওরে বাবা, ই ভাই, এত তুমি ধরো। আমরা চলে আসছি ওই পারে থেকে, ওই যে ওই পারে একটু ধরো, আমরা এই যে এই রাস্তা দিয়ে হচ্ছে ওইভাবে আসছি। এই একটা দৃশ্য দেখবেন, একদম গ্রামীণ দৃশ্য। একজন লোক হচ্ছে মাছ মারতে যাবে হয়তো বা, চলে আসছে। একটা সবুজ ক্ষেত, মানে এত সুন্দর একটা, ওরে বাবা, একটা মসজিদও আবার আছে না এখানে? কি এটা?
এটা ঈদের নামাজ পড়ে।
না। এই যে দেখেন কত সুন্দর ধান, অবশ্য আমি ছিঁড়ি না, এই যে ধান প্রায় হয়ে গেছে। ভিডিওতে মনে হয় যে দেখতে সুন্দর, কিন্তু না, সত্যি এটা একটা ন্যাচারাল একটা ভিউ। হ্যাঁ, ফিলিংটাও সত্যি, মানে যেমন ভিডিওতে আপনারা দেখতেছেন এরকম ওই দূরে একটা আম গাছ, যেমন আমরা একটা দৃশ্য আর কি, মনে হয় দূরে একটা আম গাছ। ও, এই ফুলটা আমি অনেকদিন ধরে অবশ্য খুঁজতেছিলাম, জানি না ভিতরে সাপ আছে কিনা। ওয়াও, অনেক সুন্দর। দিতাম অবশ্য। যে দেখেন কি সুন্দর, কিছুদিন পরে হচ্ছে এই জায়গায় অনেক ফুল ফুটবে। এই ফুল কিন্তু আপনারা খেতে পারেন, আমি ইউটিউবে সার্চ করে আপনারা দেখবেন। এটা হচ্ছে যে এটা একটা ঔষধি ফুল, করে খাওয়া যায়, এগুলো আমরা খাই। তো দেখি উঠতে পারি কিনা। এটা অনেকটা উঁচু, কারণ হচ্ছে এখানে খাল আছে তো, যে কারণে অনেকটা উঁচু। কত সুন্দর আম গাছ আছে, আবার দুপুরে না গেলে সুন্দর একটা ভিউ, আম গাছটা অনেক সুন্দর। এখানে কিন্তু এভাবে বসে থাকা যায়। মেইন জায়গায় চলে যাচ্ছি। এই যে দেখেন, একটু একদম পাহাড়ির মতো। আমরা মেইন জায়গায় চলে আসলাম, অনেক ভালো লাগছে। দেখেন, আমি অনেক আগে আসছিলাম, এখানে একটা ভিডিও করার ইচ্ছে ছিল কিন্তু হয়। লাল শাক অবশ্য স্বাস্থ্যের জন্য অনেক ভালো। দেখেন, একদম ঘরের পাশে হচ্ছে। মাছগুলো অনেক ছোট না চাচা? মাছগুলো অনেক ছোট না? ছোট ছোট মাছ। তো এত ছোট রে মারলে কি হইব? একটু বড় হইলে খাইলে ভালো না? হ্যাঁ, এটা আমার ভাইয়ের বাড়ি, চিনলেন না কেন লাগে? হ্যাঁ, চিনবেন ভাই, চিনতে পারছেন?
এই মলবাড়ি রোকন ভাই।
হ্যাঁ হ্যাঁ। তো আমি বাড়িটা আমার কাছে অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর।
ওর বাড়ি কোন?
বাড়ি ঘর দেখবা বেটে, বাড়ি ঘর তো হনো বান্ধ হয়েছে না, হগলে মাটি
আমি আসছি আরো 2-3 বার, কিন্তু
বাড়ি ঘরে বান্ধব
কাটে।
না না, এই বাড়িটা হচ্ছে একটু অন্যরকম বাড়ি।
না।
এই বাড়িগুলা কিন্তু নাই। এগুলা কি পানি পড়ে না? বনের সিফা থেকে পানি পড়ে না? যে আমি একটা ঘর শখে বানছি জানেন, আমার বাড়ির নাম শখের বাড়ি, কিন্তু এটা পানি পড়তেছে।
না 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 না, সানি দেখো টস হয়েছে যে না, এই সানি দে মা।
ও পানি টস হয়েছে দেখিয়া, পানি তো গড় গড়ায় পড়ে।
হ্যাঁ
এখন এটা কিতা করতাম?
না, এটা বান্ধা টস হয়েছে যে এই চড়ি দড়িয়ে বান্ধে তো, বিছাই বিছাই বাদে চড়ি ধরে দড়ি বাদে বান্ধে, শক্ত করে বান্ধে।
ও এটা কি একটা দক্ষ মানুষের মনে হয় এটা বানাইছে। আমি বুঝেন না, এখন তো সবাই টিনের ঘর বান্ধে, বিল্ডিং বান্ধে এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, যে কারণে হচ্ছে এই আমি যে ঘরটা বানাইছি আপনারা জানেন, দেখেছেন শখের ঘর, আমার এই ঘর দিয়ে পানি পড়তেছে। তো ওদের কাছে দেখতে আসলাম, কত সুন্দর। এটা দিয়েছেন তো আরো হচ্ছে যাইবো।
না হস্ত না, হানি ঘর করে ঘুরে যাবো।
হ্যাঁ তাই?
হ্যাঁ যাও, এটা গোয়াল গো।
তাহলে আমি একটু ঘরটার ভিতরে যাই। এটা গোয়াল ঘর।
হ্যাঁ
ও এটা হচ্ছে গোয়াল ঘর, কিন্তু অনেক ভালো লাগছে। ওয়াও, বা উফ, কিন্তু গন্ধ সুন্দর। এই সিজনে তো হাঁসের বাচ্চা হয় না, গরুর জন্য এগুলা না। অনেক চাল মনে হচ্ছে। এটা কি ঘর?
এটা রান্দা
কি ও গোবরের ইয়া চটলা, গোবরের চটা।
সোডা সোডা। হ্যাঁ
এগুলা হচ্ছে গরু যখন ঘরের ভিতরে রাখেন তখন এই যে কয়েল হিসাবে ব্যবহার করেন। হ্যাঁ, ও রান্নাও করে।
রান্ধে
ও কি সুন্দর একটা ঘর বাবা, আপনারা থাকেন।
তাহে রান্ধে খায় করে।
আরে বাবা, দেখেন কি সুন্দর বাড়িটা। এটা কি মাটি দিয়ে লিপা হয়েছে?
হ্যাঁ
এগুলা কিন্তু বিলুপ্ত হয়ে গেছে পথে না, প্রায় বিলুপ্তের দিকে।
হ্যাঁ, এই কমলা নে তুই সানি দিল তারও বেশি ভালো হইলো।
দেখেন তো সুন্দর একটা ঘর। এটা কিন্তু একদম ন্যাচারাল একটা বাড়িতে আসছি, মাটির ঘর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাঠে হ্যাঁ ঠান্ডা লাগে।
হ্যাঁ ভালো লাগে, ঠান্ডা লাগে রাইতে ঘুমাইলে,
হুম হুম হ্যাঁ, এটা তাহে আর
ঠান্ডা লাগে। এটা হইছে রান্নাঘর। হ্যাঁ এটা হইছে রান্নাঘর, আর আমি মেইন ঘরে সবাই থাকে। ওরে বাবা, ফ্রিজও আছে আবার।
ওখানে আল্লাহ ঘর বাড়ি লইব।
নতুন করে আপনারা বিল্ডিং করবেন, কিন্তু আমার মনে হইতেছে এই ঘরে রাত্রে ঘুমাইতে শান্তি লাগে বেশি, ঠিক না? গরমটা কম লাগে যে মাটি থাকে তো।
হ্যাঁ হুম
আসলে বাড়িটা হচ্ছে একদম একটা এক্সেপশনাল বাড়ি। যে রান্নাঘরটা দেখেছেন, মাটি দিয়ে হচ্ছে এটাকে সাইড করা হয়েছে, মাটি দিয়ে লিপছে না।
হুম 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 হুম।
আর এটা হচ্ছে গোয়াল ঘর। এটার অবস্থা, হ্যাঁ, এই যে গোয়াল ঘর দেখেন, এই যে গরু আছে ভিতরে। কত বছর হয়েছে এই বাড়িতে আইছেন?
বছর 2 বছর হয়েছে হেন আইছে। হ্যাঁ, আর আমরা এই গতবার আগুন মাস মাটি কাটাইছি, এবার আইবাম কাতি মাস।
ও মানে আপনারা ওই পারে ছিলেন, ওই পারে ছিলেন তো জায়গা কম হওয়াতে ভালো হয়েছে এই জায়গাটা।
হুম
আমার রাস্তাতে গেলে ফিস লাগায় পরে দেখবো,
হ্যাঁ, তাই হচ্ছে। সেইটা হে পুরান বাড়ি, সেইটা বাদে জায়গা খুব কম, লতে সতে
কিন্তু আউনের সময় যে অনেক সমস্যা, একটা বাঁশের উপরে দেয় শুধু ধুমুরে। আপনি যে বুড়া মানুষ, আপনি গেলে ধুমুরে পড়ে যাবেন।
আই না তো, হানি সুতে আই না, না হিন্দা বাঙ্গে সুত হ্যাঁ।
ও হ্যাঁ হ্যাঁ বুঝছি, এটা আপনার ছেলের বাড়ি।
হুম হুম
ও উনি হচ্ছে মেন মানে মা, ওনার 3 ছেলে, আমি জানি না কালকে শুনে 3 ছেলে না, 4 ছেলে, এর মধ্যে এক ছেলে এখানে চলে আসছে, আরেক ছেলে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, না চারজন। হুম হুম হ্যাঁ, আর দুইজন হ্যাঁ।
এখানে হচ্ছে আর একটা বাড়ি করবে। অনেক সুন্দর একটা ভিউ সত্যেন। ওরা মুরগি লালন পালন করছে। ও রে সবজি খেতেও আছে।
দেখেন অনেক সুন্দর। এই পারে হচ্ছে আবার সবজি ক্ষেত, মানে হাঁস মুরগি যা যা আছে সব মিলিয়ে হচ্ছে। এই যে এই দিক দিয়ে ঢুকছি, খুব সুন্দর। দেখেন এখানে ওরা পুকুর দিয়েছে, গোসল করো, সুন্দর। আমি কিন্তু একটু ধুয়ে ফেলবো। হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর। ইচ্ছা হইতাছে তো রাইতে না তখন লাগিয়া। সুখ থাকলে টাকা লাগে না, বুঝছেন? যাদের বেশি টাকা এদের বেশি অশান্তি। আবার হচ্ছে এখানে একটা আইজ, বাহ খুব ভালো লাগছে সত্যি। হচ্ছে ওই পাশটা তো একটা লাউ। কি খাচ্ছ? পানি? বাবা স্কুলে পড়ো? ওদের মধ্যে যাইতে বেজার লাগে না? বেজার লাগে। গ্রামের মানুষরা এত কষ্ট করে, দেখেন বিকেল ঠিক আমি হাঁসের বাচ্চাগুলো উঠাইতে পারি, সুন্দর ঘুমাচ্ছে। হাঁস পালন করছে, আবার পাশাপাশি হচ্ছে দেখেন লাউ, বাহ সত্যি অসাধারণ ভিউ। লাউ ধরেই ফেলেছে, এগুলা কিন্তু আবার অনেক শাক খাওয়া যায়। দেখেন গ্রামের জীবনটাই খুব সুন্দর, জানি না কার কাছে কেমন, বাট আমার কাছে অনেক ভালো লাগে। ঘরটা ওইভাবে আমি দেখাতে পারিনি। এই যে দেখেন মাটির ঘর, ঘুমাতে অনেক মজা। জীবনযাপনটা দেখেন, এটা আবার পাকা আছে ছোট। এই যে এদের জীবনযাপনটা, এই যে এটা কিন্তু একটা ন্যাচারাল। যখন অনেক ছোট ছিলাম স্বপ্নের মতো এটা এখন হয়ে গেছে। দেখেন ঘরটা কত সুন্দর। ওটা ওনার বড় ছেলে, একটু আগে তো ওনার সাথে কথা বলেছি। এই যে এই পারের লোক আছে না, যে 40 বছর বয়সে বিয়ে হচ্ছে, বউ পাগল, এলার সাথে আজকে আমাদের গান পার্টি হবে।
হ্যাঁ। ও।
সেলিম আঙ্কেলের সাথে গানটা আমরাই তো ওদের বাড়িতে কালকে একটা পার্টি হয়েছে ছোটখাটো।
গানটা কোন হইব?
ঘরটা কি ওই যে দেখা যায়, কাটা সম্পদ আছে।
20-22 কাটা আছে।
হ্যাঁ ভালো হয়েছে, এফারে আসছেন, এফার কোনো মজা হইলো, আমার একদম পছন্দ হয় না। আমার হচ্ছে ভালো লাগে তাই এইগুলা বেশি ভিডিও করি। লাল শাক ওদিকে মূল্যই দিচ্ছে না, অথচ এগুলা কিন্তু অনেক পুষ্টিকর। এটা গরুকে খাবার দেওয়ার জন্য। পাশে হচ্ছে এখান দিয়ে হচ্ছে ওরা হাঁস এখানে রাখে না, দেখছেন এখানে আবার হাঁস রাখার একটা সিস্টেম। ওই যে বাড়ি দেখা যাচ্ছে, আমরা হচ্ছে ওই বাড়ির। আর এখানে আবার দেখেন চাষও করে ফেলেছে, মূলা চাষ করে ফেলেছে। বাহ, ওকে তাহলে ঠিক আছে আমরা আসি। তো দেখেন এখানে অনেক তাল গাছ আছে, বাহ গোবর দিয়ে নষ্ট করে ফেলছে। এটা গইটা বলে না? দেখেন গইটা, মানে একটা অদ্ভুত ব্যাপার, কি পরিমাণ গইটা। এদিক দিয়েও যাওয়া যায় ইচ্ছে করলে, কিন্তু কাদা পড়ে না। এই যে দেখেন গইটা অনেক, তো গইটা হয় সব হয়েছে ওই বাড়ির এই গইটাগুলো না। তো আমরা হচ্ছে ওই পারে চলে যাব। অনেক ভালো লাগলো, কারণ ন্যাচারাল একটা এখান থেকে চলেই আসলাম। অবশ্যই কমেন্টে বলবেন বাড়িটা কেমন লেগেছে।